হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি কক মুরগির রেসিপি। প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। কক মুরগিতে কিন্তু আদা একটু বেশি করে দিতে হয়। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, এক প্যাকেট রাঁধুনি মশলার গুঁড়া। রাঁধুনি মশলা গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, তেল। এখন ভালো করে মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দিব। যে কষানো হয়ে গেছে আমার মাংস, তেল বের হয়ে গেছে অনেক। বাস, হয়ে গেল আমার কক মুরগির রেসিপি। যদি ভালো লাগে আমার পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।